আরে শালা কি ছেলে জন্মদিন রে, এখনই হতে নাই হতে বলছে সিগারেট খাবো।
সোনা বাপ আমার সিগারেট খেতে নেই, কলজি পুড়ে যাবে। দুধ দেবো, দুধ খাবা?
এইটুক বয়সে দুধ খাওয়া বাদ দিয়ে সিগারেট খাবো বলছে, বড় হলে তো কি খাবে ঠিক নাই।
কি খাবে আবার? তোমার ছেলে বড় হয়ে গেঁজা খেয়ে বেড়াবে।
ধর মাগি, মুডটা নষ্ট করে দিল। আমি খাই না গাঁজা, আমার ছেলে কেন খাবে গাঁজা?
তুমি দেখে নিও, এখনই সিগারেট খাচ্ছে, বড় হলে গেঁজাই চাইবে।
তুই চুপ করতো মাগি। এই যে আমার বাবুটা দুধ খাবে নাকি? দুধ এনে দেবো হরলিক্স। ছেলে আমার ইংলিশ বলছে, কি বলছিস বাপ?
কি হলো, কি বলছিস সোনা? কিছু বুঝতে পারছি না তো আমি।
ওখানে থেকে আমাকে দুধ এনে দেবো, হরলিক্স এনে দেবো বলছে।
ওটা তোমার বাবা হয় সোনা, গালি দিতে নেই বাবাকে।
ওটা আমার বাপ, আমার বাবা তো খানকি ছেলেকে নিয়ে বাড়িতে থাকে না।
কি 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 বলছে রে রূপা? রূপা বেগম, আমার ছেলে কি করে জানলো আমি পাক্কা হারামির বাচ্চা?
হ্যাঁ মুখো জানবে না, পেটে থাকতে তো সবই শুনতো তোমার কাহিনী।
কি রে, আমি তো পাক্কা হারামির বাচ্চা, তার থেকে তো আমার ছেলে তার ডবল হবে দেখছি। বলে কিনা পেটে থাকতে সব শুনেছে, কি হারামি খানকি ছেলিয়া।
এই শোনো, আমার মাসুম বাচ্চাকে কেন গালাগালি করছো তুমি?
ঠিক আছে ঠিক আছে, আর করবো না। রূপা বেগম তাহলে কখন ছুটি দেবে বললো ডাক্তারে?
কালকে সকালে ছুটি দেবে। ডেলিভারি করা 15,000 টাকা দিয়ে দিয়েছো তো?
না এখনো দিইনি, যাওয়ার সময় দিয়ে দেবো।
হ্যাঁ মনে করে দিয়ে দিও, না হলে আবার সকালে ডাক্তার ছাড়বে না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। কি ব্যাপার রূপা বেগম, আমাদের বাবু তাড়াতাড়ি ঘুমিয়ে গেল?
হ্যাঁ ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে রূপা বেগম আমি এখন যাই, আবার সকালে আসবো নিতে তোমাকে কালকে।
ঠিক আছে তুমি যাও, সাবধানে যেও, কালকে এসে সকালে আমাদের নিয়ে যেও।
বাবা বাবু কি সুন্দর নাক ডাকছে জোরে জোরে। ঠিক আছে রূপা বেগম, তাহলে যাচ্ছি আমি।
হ্যাঁ যাও।
কই গো ভাবি, ফোন করলো না যে এখনো? নাম্বার ঠিকঠাক দিয়েছো তো?
নম্বর তো ঠিকই দিয়েছি ভাই, সময় পেলে ফোন করবে বলেছে।
আরে ফুটো, তুই টেনশন করিস না, আমার বউকে ফোন না করে থাকতেই পারবে না ও, দেখবি ঠিক ফোন করবে।
বাবারে বাবারে, খুব ভুক লেগেছে, এমন ভুক লেগেছে পেটে ছুটিতে ডন দিচ্ছে। কেন রে, তুই খাসনি এখনো? না ফুটু ভাই, কেউ তো খাবার নেশে দিলে না, তোমরা তো চলে গেলে, খাবার নেশে দিলে না, কি করে খাবো? ঠিক আছে যা, বাড়ি গিয়ে চপ মুড়ি খেয়ে আয়। চপ মুড়ি খাইলে আমার আবার গ্যাস হয় ফুটু ভাই। ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই খাগা। ঠিক আছে ফুটু ভাই, 10 মিনিট পরে যাবো। ঠিক আছে, কিন্তু সাবধানে দেখিস, এমএলএ লোক যেন দেখতে না পায়, তাহলে কিন্তু পুরো সব প্ল্যানটাই ভেস্তে যাবে। ঠিক আছে ফুটু ভাই, কেউ দেখতে পাবে না।
দেখো আমার খুব ভয় ভয় লাগছে, পরে কিছু হবে না তো?
আরে না না, কিচ্ছু হবে না, কিসের ভয় করছো তুমি?
ভয় একটা, এমএলএ কে মারার পরে আমরা ফেসে যাবো না তো?
কি হলো, রামপাটার মতন হাসছো কেন?
হাসছি তার কারণ সাপও মরবে আবার লাঠুও ভাঙবে না।
মানে কি করে?
মানে তুমি তো এমএলএ বিকাশ দত্তকে মারছো না, মারবে তো হামসাপার, আর হামসাপারই তো ফেসে যাবে, তোমার তো কিছুই হবে না। তুমি শুধু হামসাপারকে অনেক মদ খাইয়ে দেবে, তারপরে ওকে মারতে বলবে, ঠিক আছে?
ওরে আমার ভাতার, ভাতারের কি বুদ্ধি মাথায়। আচ্ছা, এত মাথায় বুদ্ধি নিয়ে রাতে ঘুমাও কি করি?
ঘুমাইনি গো, জেগে থাকি। <laughs> আরে হামসাপার, এমএলএ তো ছেলে হয়ে গেছে রে, এমএলএ তো কপাল খুলে গেছে। কি বলিস রে বাড়া, সত্যি? হ্যাঁ রে হ্যাঁ, সত্যি বলছি। যাক খুশির খবর, এমএলএ বিকাশ দত্ত এবার বুক ফুলে বেড়াতে পারবে। তবে এমএলএ বিকাশ দত্তের সঙ্গে বেশি দিন আর কাজ করা যাবে না। কেন রে, হঠাৎ কথা বলছি কেন? ইরে শালা, আমাকে তো ওই মেয়েটা ফোন করতে বলেছিল, সন্ধ্যা হয়ে গেল তো, মনেই নেই খো। সাদা কুত্তাকে কিছু বলা যাবে না খো, যাই আড়ালে গিয়ে লুকিয়ে লুকিয়ে ফোনটা করে আসি। কি রে হামসাপার, কি ভাবছিস? কই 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 কিছু না তো। সাদা কুত্তা তুই এখানে দাঁড়া একটু, আমার মুত লেগেছে, আমি মুতে আসি। মিথ্যে কথা বলছি, মুততে যাবে না কোথায় যাবি? তাহলে আয় তুই আমার পেছনে পেছনে দেখবি কোথায় যাই। <laughs> মজা করলাম, ঠিক আছে ঠিক আছে যা। কি ব্যাপার, হামসাপার তো চেঞ্জ হয়ে গেল কেন? নিশ্চয় ডাল মে কুছ কালা হে, ব্যাপারটা ভালো করে দেখতে হবে। যাই আমি এখন পার্টি অফিসে যাই, নাহলে এমএলএ চলে আসলে আবার বকাবকি করবে। হামসাপার মনে হয় নিশ্চয়ই মাগের পাল্লায় পড়েছে। পেটটা কালো কুত্তা, এবার মনে হয় হামসাপার ফোন করেছে।
সত্যি তো হামসাফার ফোন করেছে, ফোনটা ধরবো?
হ্যাঁ ধরো ধরো ধরো, ফোনটা লাউড দিবে, লাউড দিয়ে কথা বলবে।
ঠিক আছে। হ্যালো, কে আপনি?
<laughs> আরে আমি হামসাপার বলছি ডার্লিং।
ও হামসাফার, এতক্ষণ পর আমার কথা মনে পড়লো বুঝি?
আরে আর বলো না, আমার পাশে সাদা কুত্তা দাঁড়িয়ে ছিল, সেই জন্য ফোন করতে পারিনি। এসব বাদ দাও, এখন কেমন আছো তুমি?
এতক্ষণ ভালো ছিলাম না আমি, এখন ভালো আছি।
<laughs> তাই কি ভাবছো এখন?
তোমার কথা ভাবছিলাম, এই যে তুমি ফোন করেছো আমার মনটা ভালো হয়ে গেছে।
দেখা করতে বলো, দেখা করতে।
হামসাফার, তোমাকে দেখার জন্য আমার মনটা খুব ছটফট করছে।
আমারও ডার্লিং তোমাকে দেখার জন্য বুকটা চিনচিন করছে।
তুমি আমার জীবনে এসে আমার জীবনটা পাল্টে দিয়েছো।
তাই নাকি ডার্লিং? আমিও তোমাকে খুব ভালোবাসি, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, তুমিও আমার জীবনটাকে পাল্টে দিয়েছো।
শোনো না, তুমি লিপস্টিক হবে, তোমাকে সবসময় ঠোঁটে লাগিয়ে রাখবো।
সত্যি তুমি না খুব মজার মজার কথা বলো। এই শোনো না, তুমি আমার জাঙ্গিয়ার প্যান্ট হবে, তোমাকে সবসময় পরে রাখবো।
হ্যাঁ শোনা, আমি তো তোমার জাঙ্গিয়ার প্যান হতেই চাই।
তুমি আমার হেরকেলের ফিতি,
তুমি আমার আধারের আলো সোনা।
তুমি আমার বাঁশ গাছ, ডেলি একটা করে বাঁশ দেবো।
তুমি আমার কলা গাছের মোচা।
এই ডার্লিং শোনো না, আমার না কেমন কেমন হচ্ছে, তুমি আমার সঙ্গে দেখা করবে?
দেখা করে কি হবে ডার্লিং?
দেখা করে কি হবে জানো না, আমি তোমাকে দেবো।
তুমি না খুব দুষ্টু। আমারও না খুব ইচ্ছা করছে, এক্ষুনি চলে এসো তুমি আমাদের বাড়িতে।
আচ্ছা চুঙ্গু মুঙ্গু পাখি, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হামসাপার আজ ফেটে দেবে গিয়ে উল্টো পাল্টা করে।
ও ভাবি, আমার আব্বা কখন আসবে? কতদিন দেখিনি আমার আব্বুকে।
কেন রে চাচ্চুকু, তোর বাপের জন্য খুব কষ্ট হচ্ছে নাকি? আজকেই আসবে।
হ্যাঁ গো ভাবি, বাপের জন্য খুব কষ্ট হচ্ছে। ওই শালা খানকির ছেলে এমএলএ বিকাশ দত্ত আমার বাপকে গুলি মেরে চলে গেল। সব দোষ ভাবি তোমার ভাতারের, তোমার ভাতারের লেগে আর বাপকে গুলি মারলো। কালা কানকির ছেলে, তব তো তোমার বাপের নাকি? তোর মারও দোষ আছে দেখা। এই বোকাচোদা চুদির ভাই, আমার মার নামে কথা বলবি না। বলবো দা, একটাবার বলবো।
এই তোরা চুপ করবি? ঝামেলা করিস না, আমার ভালো লাগছে না, এমনি টেনশনে মরছি।
তাহলে আমার বাপের দোষ দেবে কেন?
ঠিকই তো বলেছে, তোর বাপেরই তো দোষ, তোর বাপের জন্যই তো তোর দাদুকে গুলি মারলো। চাচুকু, ওই দেখ মা, আব্বা চলে এসেছে।
আব্বা চলে এসেছে, আব্বা চলে এসেছে। আব্বা, তোমার কোনো কষ্ট হয়নি তো? চুদির ভাই, গুলি লাগলে করতে হবে না।
এই সুরের বাচ্চা, তোর কাকাকে গাল দিচ্ছিস কেন?
হ্যাঁ রে বাপ, একটু কষ্ট হয়েছে, কিন্তু এক মাস মতো হাফ সেদ্ধ ডিম খেলে ঠিক হয়ে যাবে।
তাহলে দাদু কোথাকার, আমি পাইনি ডিম সেদ্ধ, আর অন্য কি হাফ সেদ্ধ ডিম খাবে?
এই বেশি বকিস না। এ মা, যা আব্বাকে নিয়ে ঘরে যা, আমি আব্বার জন্য ডিম সেদ্ধ করে নিয়ে আসছি।
এই ঝুমা, তোর শ্বশুরের জন্য এক গ্লাস দুধ নিয়ে আসিস।
ঠিক আছে মা, নিয়ে আসছি, তুই যা আব্বাকে নিয়ে ঘরে যা, যা আব্বাকে একটু শুতে বলগা।
চলো নারকেল বেগম, ঘরে চলো, একটু আরাম করে গিয়ে শুয়ে গিয়ে, আর মাজায় পাচ্ছি না, খুব লাগছে মাজাতে। হ্যাঁ আর বৌমা, হাফ সিদ্ধ ডিম করবে, ঠিক আছে তো? তাহলে দড় হবে মাথাটা।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, আপনি ঘরে যান।
এই চলো গো নারকেল বেগম, চলো তাড়াতাড়ি চলো, আর পাচ্ছি না আমি।
চলো।
ও ভাবি, আমার লেগে শুধু হাফ সেদ্ধ করবে, ঠিক আছে তো? চুদির ভাই, আমি পাইনি হাফ সেদ্ধ ডিম, আর ও হাফ সেদ্ধ খাবে। মা, আমার নাকি হাফ সেদ্ধ করবা, ঠিক আছে তো?
এই তোরা বকিস নি, ঘরে ডিম নেই, দুটো আছে, আব্বার জন্য নিয়ে যাবো।
চুদির ভাই, তোর লেগে খেতে পারবো না আমি। হ্যাঁ বোকা তোদা, গাল দিতে কেন লে? ঠিকই তো বলতি, চুদির ভাই, তোর লেগে তো খেতে পারবো না।